স্বাগত বন্ধুরা তোমাদের সবাইকে আমার লাঞ্চ মেনুতে। দেখো আজকে এটা হচ্ছে কালবাউস মাছ, ও ঝোল করেছিলাম। এটা হচ্ছে এঁচোড়, এঁচোড়ের তরকারি, আর এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে ভিন্ডি আর টমেটো, মানে টমেটো মানে ভিন্ডির চাটনি বলতে পারো, একটু টক টক করে, আর পেঁপে দিয়ে নিম পাতা আর পটল ভাজা। এগুলোই বৃহস্পতিবারের মেনু। তো পেঁপে দিয়ে নিম পাতা, পটল ভাজা, মাছের ঝোল আর এঁচোড়ের তরকারি আর ভিন্ডি আর টমেটো সর্ষে বাটা দিয়ে এই পাঁচটাই হয়েছিল আজকে বৃহস্পতিবার। এটা রান্না। এই দেখো, এই খেয়ে দিয়ে ওদের বাবা বেরিয়ে যাচ্ছে আর কি। তো এটাই বৃহস্পতিবার দুপুরে আমার বাড়ির লাঞ্চ মেনু, যেটা আমি সকালেই রান্না করি। তো বন্ধুরা দেখো, এই যে দুপুরবেলায় তো আমার বাচ্চারা ঘুমায় না। এই দেখো, এই পেয়ারাটা আমি রেখেছি, ওদের বাবা এনেছিল এই পেয়ারাটা স্পেশালি। দেখো তরমুজের মতো চারদিকে দাগ, দেখেছো? এটাই সব পেয়ারাগুলোই ভালো, তো এটা স্পেশালি তরমুজের মতো দাগ বলে আমি রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করব। এই যে খুবই মিষ্টি, লবণ দেওয়ার দরকারই নেই ফালতু। এই যে সারা খেয়ে বলবে কেমন পেয়ারাটা। ওইভাবে না, পুরোটা খাও, তারপরে রিভিউ দাও দেখি পেয়ারাটা কেমন। হ্যাঁ টেস্টি, সত্যি খুব টেস্টি। তুমি তো নমক লাগিয়ে খাচ্ছ, বিনা নমকেও ভালো খেতে। আর এই যে পাখিগুলো জানালায় এনে রেখেছে সারা, এই যে এটা ওটা সরিয়ে, পর্দা সরিয়ে, নইলে আমি অন্ধকার করে রাখি, ঘরগুলো বেশ ঠান্ডা থাকে। এই যে দেখো, যাই হোক দুপুরবেলা ঘুমায় না আমার বাচ্চারা, সেই জন্য। দেখো বন্ধুরা, 5টা বাজে বিকেল, সন্ধে মতো হয়ে গেছে, মেঘ করেছে, এই দিকটাতে বোঝা যায়। এই দেখো আকাশে মেঘ।
সুন্দর হাওয়া দিচ্ছে। এই দিক থেকে আলো দেখা যাচ্ছে কেন বলতো?
সুন্দর হলো। দাও চাবি দাও।
এইদিকে সূর্যাস্ত তো, এইদিকে সূর্য, আর উল্টো দিকে ঘুরলে অন্ধকারে। দেখো দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছটা নড়ছে।
যাই
গরম করতে নেই,
আমি দেখছি এবারে ওরকম।
অন্ধকার হয়ে গেছে। 5টাতে নইলে অন্ধকার হয় না। আজ মেঘ করার জন্য একটু এলাম, নিচে নেমে চলে যাব।
মা
ভালো লাগছে, আমার ন্যাচারাল হাওয়া আসলেই পছন্দ সত্যি। দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, ভালোই হয়েছে, একটু বৃষ্টি হওয়া দরকার। বাবা রে, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। এই দেখো পাখিগুলো জানালায়, বাইরে বৃষ্টি পড়ছে, বন্ধ আছে জানালা। এই যে
পাখি কেমন আছে?
এই দেখো বন্ধুরা, কারেন্ট অফ হয়ে গেছে। আমাদের এখানে কারেন্ট মোটেই অফ হয় না। এখন বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে বলে কানেকশন কেটে দিয়েছে, কিন্তু এই রোডের লাইটটা আছে দেখো, এই যে আমার ঘরের থেকে শুয়ে শুয়ে আলো। এই দেখো পাখি, জানালাটা খুলে দিলাম যেহেতু কারেন্ট অফ। সুন্দর হালকা হাওয়া আসছে, দেখো পাখিগুলো জানালায় আছে। অন্ধকারে ভিডিও করছি যেহেতু, রোডের লাইটটা কি বলতো, উঠছি, এই দেখো জল পড়ছে। এই দেখো রোডের লাইটটা পুরো আলো, ঘরেও আলো। আমাদের এখানে কারেন্ট অফ হয়ে একদমই থাকে না, এটা কানেকশনটা কেটে দিয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে বলে। এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখছো? ঘরের ভেতরেও আলো, অসুবিধা কিছু নেই। এই দেখো এই কুড়িটা কালকে ফুটবে, কাল সকালে দেখাবো। আর এই গাছে এখানে একটা কুড়ি আছে, এটা ফুটবে, কালকে দেখাবো। আজকে তো বৃষ্টি পড়ছে এখন। এই যে এই গাছটা আর এই গাছটাতে একটা করে দুটো ফুলই কালকে দেখাবো। এই যে দেখো বিকেল বেলায় গিলে মেটে চচ্চড়ি আনিয়েছি, এ দেখো। তো এটা কি বলতো, হালকা গরম জল আর সামান্য লবণ দিয়ে গরম করবো, যাতে একটুখানি রসা হয় আর কি, একেবারে। আর রুমালি রুটি আনিয়ে নেব বাইরে থেকে, এটাই হয়ে যাবে ডিনার। এ দেখো এরা খুব ভালো বানায়, গিলে মেটে গলা এগুলো থাকে।
এই যে দেখো একটু জল দিয়ে আর সামান্য লবণ দিয়ে আমি একটু মানে চচ্চড়ি না রেখে না একেবারেই ইয়ে রসা টাইপের করে দিচ্ছি, মানে আর একটু মানে জলটা ইয়ে করব, কমিয়ে নেব গিলে মেটেটা। এই যে দেখো, এই যে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে ফাইনালি দেখো ফুটতে ফুটতে বোঝা যায় না, ওদের কালার তো ভালো হবেই, কারণ কি ওরা গুঁড়ো লঙ্কা টঙ্কা দেয়, আমি তো বাড়িতে গুঁড়ো লঙ্কা দিই না। আর সাথে খাবো হচ্ছে গিয়ে দেখাচ্ছি রুমালি রুটি আমার মেয়ে গিয়ে নিয়ে এলো, এই যে, আর ওই গিলে মেটে চচ্চড়ি, এটাই আজকের ডিনার। এই যে দেখো
আবার কি গন্ধ।
খুব ফাইন পাতলা বানায়, একদম সুন্দর, একদম গরম আছে, আমরা গরম গরম খেয়ে নেব।